Welcome student, lesson প্ল্যানারে চলো দেখে নিই আমরা অবতল দর্পণে সৃষ্টি হওয়া কিছু প্রতিবিম্ব। তাহলে প্রথমটা হচ্ছে অসৎ এবং বিবর্ধিত। তাহলে অবতল দর্পণের মেরু আর ফোকাস দূরত্বের মধ্যে যদি কোনো বস্তুকে রাখি, তাহলেই এই প্রতিবিম্ব তৈরি হয়। চলো দেখে নিই কী করে তৈরি হয়। এই বস্তু, এখান থেকে একটা আলোক রশ্মি প্রতিফলিত হয়ে ফোকাস দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর এইখানে একটা আলোক রশ্মি প্রতিফলিত হয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এই দুটো কখনোই এ পাশে এসে মিলিত হওয়া সম্ভব নয়, তাই এই পাশে মিলন হওয়ার ফলে তৈরি হচ্ছে বিবর্ধিত এবং অসৎ প্রতিবিম্ব। এটা কিন্তু অসীমে তৈরি হচ্ছে। ঠিক তেমনই সৎ আর বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হবে যখন বস্তুটাকে রাখবো বক্রতা কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মধ্যবর্তী জায়গায়। দেখো এখানে সেই বক্রতা কেন্দ্র আর ফোকাস বিন্দুর মধ্যবর্তী জায়গায় রেখেছি। এখান থেকে একটা আলোক রশ্মি এখানে প্রতিফলিত হয়ে ফোকাস দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর এই আলোক রশ্মিটা বক্রতা কেন্দ্রের দিয়েই মধ্যে গিয়ে এখানে মিলিত হচ্ছে। এই আলোক রশ্মি দুটো আবার কখনোই এই দিকে মিলন হওয়া সম্ভব না, তাই এই দিকে মিলিত হয়ে তৈরি হচ্ছে এ ড্যাশ আর বি ড্যাশ। এই এর মাথা ছিল এ, এ পাশে মাথা চলে যায়, বি নিচে ছিল উপরে চলে যায়, তাই এই প্রতিবিম্বটা সৎ প্রতিবিম্ব। এর ক্ষেত্রে দেখো এ উপরে ছিল এই উপরে আছে, বি উপরে নিচে ছিল বি নিচে আছে। তাহলে এইভাবেই তৈরি হচ্ছে প্রতিবিম্ব। তাহলে আমরা দেখে নিলাম অসৎ সৎ প্রতিবিম্ব অবতল দর্পণে কোথায় কিভাবে রাখলে তৈরি হয়। Thank you.